জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের উদ্ভিদবিজ্ঞান সম্মান চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও তবে অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আর পূর্বের ক্লাসগুলো দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো যে পরিসংখ্যান ও গবেষণা পদ্ধতি নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা একটি সহসম্পর্ক বা সহসম্বন্ধের অঙ্ক শিখব। আশা করি গত ক্লাসের অঙ্কটি তোমরা 100% বুঝতে পেরেছ। আজকের অঙ্কটি তোমরা বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন, ধানের ফলনের উপর নাইট্রোজেন সার প্রয়োগের ফল নিচে দেওয়া হলো। প্রাপ্ত ফলাফল থেকে সারের পরিমাণ ও ধানের ফলনের পরিমাণের মধ্যে সহসম্বন্ধ নির্ণয় করো এবং সম্পর্ক তাৎপর্যপূর্ণ কিনা মন্তব্য করো। এখানে দুটি সারি, 1 2 3 4 5 6, 6টি কলাম রয়েছে। প্রথম রয়েছে N2 সার, তারপর রয়েছে ধানের ফলন। আমরা সমাধানতে প্রথম লিখব N2 সার বা এ লিখতে পারো যে সারের পরিমাণ সমান এক্স এবং ধানের ফলনের পরিমাণ সমান ওয়াই। আমরা জানি যাই থাকুক না কেন এক্স ওয়াই ধরতে হবে। দেখো সংখ্যাগুলো মোটামুটি ছোট ছোট, 40, 48, 50, 52। তাই আমরা প্রথম সূত্র দ্বারা অঙ্কটি সমাধান করব। আর আমি যেহেতু গত ক্লাসে প্রথম সূত্র দ্বারা অঙ্ক শিখিয়ে দিয়েছি, তাই অঙ্কটি তোমরা নিজেরাই সমাধান, তোমাদের নিজেদেরকে সমাধান করতে হবে। ওকে, এই অঙ্কের অ্যান্সার হবে আর এর মান হবে 0.0782। ওকে, এখানে পয়েন্টের পরে 4 ঘর নেওয়া হয়েছে, তোমরা পয়েন্টের পরে 2 ঘর বা 3 ঘর বা 5 ঘরও নিতে পারবা। ওকে, এবং টেবিল মান বের হবে 5%-এর টেবিল মান বের হবে 0.875। অর্থাৎ দেখো এখানে রয়েছে মাত্র 7 পয়সা, এখানে রয়েছে 87 পয়সা। এখানে টেবিল মান বড়, যদি টেবিল মান বড় হয় তাহলে তাৎপর্যহীন সম্পর্ক বিদ্যমান, আমি গত ক্লাসে লিখে দিয়েছি। তাহলে অঙ্কটি হোমওয়ার্ক থাকবে, তোমরা শুরুতে নিজেরা করবা, তারপর এই অঙ্কটির আমি পিডিএফ দিয়ে দেব, তোমরা অঙ্কটি নিজেরা সমাধান করে পিডিএফ এর সাথে মিলে নেবে। আর যদি না মেলে সেক্ষেত্রে পিডিএফ দেখে অঙ্কটি নোট করে নেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, আবার দেখো এখানে সংখ্যা ছোট রয়েছে, তাই আমি প্রথম সূত্র দ্বারা অঙ্কটি সমাধান করতে বলছি, কিন্তু তোমরা যদি দ্বিতীয় সূত্র দ্বারা অঙ্ক সমাধান করো সেক্ষেত্রে কোনো ভুল হবে না। তবে সংখ্যাগুলো যদি ছোট থাকে সেক্ষেত্রে তোমরা অবশ্যই প্রথম সূত্র দ্বারা অঙ্কটি সমাধান করবে। আমি যে অঙ্কগুলোর হোমওয়ার্ক দিয়ে দেবো সেই অঙ্কগুলোর পিডিএফ অবশ্যই দিয়ে দেবো, সঙ্গে অ্যান্সার আমি বলে দেব। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।